হে দুর্গে, তুমি জয় বিধায়িনী ও জগতের আনন্দ স্বরূপিণী।
জয় মা জগজ্জননী জগদ্ধাত্রী মহামায়া।
হরে কৃষ্ণ, মঙ্গল হোক সকল সনাতনীদের। এই সর্বপ্রথমবার আমাদের উত্তরবঙ্গে হতে চলেছে সর্ববৃহত্তম বড় বাজেটের জগদ্ধাত্রী মায়ের পূজা। স্থান শালবাড়ি লালচাঁদপুর, ৫ নং খোলা সদর, রংপুর। অনুষ্ঠানটি শুরু হতে যাচ্ছে আগামী ১২ কার্তিক রোজ বৃহস্পতিবার। আমাদের বিশেষ আকর্ষণ হিসেবে থাকতেছে থিম আকারে জগদ্ধাত্রী মায়ের মহালয়া। তাই সকল ভক্তবিন্দুদের সাদরে আমন্ত্রিত। এই ভিডিওটা সকল সনাতনীদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য সবাই শেয়ার করবেন, যেন সকল ভক্তবিন্দুরা দেখতে পারে। ধন্যবাদ। জয় মা জগদ্ধাত্রী। জয় হোক সকল সনাতনীদের।